হ্যালো ফ্রেন্ডস, আমি দেবজ্যোতি। তো আজকে আমরা জীবন বিজ্ঞানের ক্লাস করব অমেরুদণ্ডী প্রাণী নিয়ে। তো সেটা শুরু করার আগে আমি একটু আগেই জানলাম যে এসআরকে এর নতুন যে সিনেমাটা আসছে কিং বলে, that is a loose remake of Leon the Professional. এবার লিওন the প্রফেশনালের খুব ডিটেলড একটা অ্যানালিসিস আমার চ্যানেলে আছে, কয়েক মাস আগে আমি করেছিলাম, তো সেটা চেক আউট করতে পারেন। তো আজকের মূল বিষয়বস্তুতে ফিরছি, এবং মূল বিষয়বস্তু হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী, যেটা হচ্ছে বাংলার বুদ্ধিজীবী সম্প্রদায়। তো আমাদের বাংলার বুদ্ধিজীবী সম্প্রদায় সম্পর্কে আমরা কি বলবো বলুন, আপনারা সবই জানেন। তারা এত সুন্দর সিলেক্টিভ আউটরেজ করতে পারেন, মানে তারা মানে তাদের পলিটিক্যাল বা তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ হবে এরকম ঠিক সিলেক্ট করে করে আউটরেজগুলো তারা তুলে নেন। বাকি সময় তারা একদম মানে তাদেরকে খুঁজেও পাওয়া যায় না, এক্সিস্টই করেন টের পাওয়া যায় না। তো তারা এত সুন্দর সিলেকশন যেটা তাদের মানে আউটরেজের ক্ষেত্রে দেখান, সেটা যদি তাদের সিনেমার ক্ষেত্রে বা তাদের বইয়ের ক্ষেত্রে দেখাতেন তাহলে কাজে দিত। মানে এই সিনেমাটা আমি যেটা বানিয়েছি এটা লোক সমাজে দেখানোর আগে আমার হার্ড কপি পুড়িয়ে ফেলা উচিত, বা আমি যে বইটা লিখেছি সেটা তো টিস্যু পেপার হওয়ারও যোগ্য না। তো এরা যদি এই সিলেক্টিভ আউটরেজের যে সিলেকশন ক্ষমতা এদের, এরা যদি নিজেদের কাজে দেখাতেন তো কাজে দিত। তো দেখুন, আমার সত্যি কথা বলতে আমার ভয় ডর জিনিসটা খুবই কম, আর আমার সত্যি কথা বলতে কিছু এসেও যায় না যে সাবস্ক্রাইবার কমলো কি বাড়লো। আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি, এবং স্পষ্ট কথা হচ্ছে এইটা, এই যে আমাদের বাংলার মানে ফিল্ম তারকা সহ একটা বড় অংশের সেলিব্রিটিরা পলিটিক্সে জয়েন করেছেন, এটা কিন্তু completely driven by monetary needs. এটা সম্পূর্ণভাবে টাকার জন্য, আর কিচ্ছু নয়। এর পেছনে আইডিওলজি ফাইডিওলজি, রাজনৈতিক সচেতনতা কিচ্ছু নেই। আপনারা বুঝুন, এদের যে লাইফস্টাইলটা, আমাদের বাংলার সেলিব্রিটিদের যে লাইফস্টাইলটা, সেটার যে সাস্টেন করতে যে আর্নিংটা করা দরকার, সেটা আমাদের বাংলার কালচার থেকে হয় না। সেটা মুভি বলুন, সেটা গান বলুন, সেটা সিনেমা বলুন, প্রতিটা ক্ষেত্রেই সত্যি। আমাদের বাংলা সিনেমা কেউ দেখে না, বাংলা গান কেউ শোনে না, বাংলা বই কেউ পড়ে না। আমাদের ইকো চেম্বারে, আমাদের কালচারাল ইকো চেম্বারে ওই টাকাটাই নেই যেটা এদের লাইফস্টাইলটাকে সার্ভাইভ করতে পারে। আমি একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, আপনার 5 LPA হচ্ছে পার অ্যানাম স্যালারি, আপনি 40 LPA life lead করতে পারবেন? পারবেন না নিশ্চয়ই। এরা কিন্তু এক্স্যাক্টলি সেটাই করে। They have so inflated lifestyle, এবং সেই লাইফস্টাইলটা জোগানোর জন্য টাকাটা ইয়ে থেকে ওঠেই না। বাংলা সিনেমার অবস্থা তো দেখছেন, বাংলা বই কেউ পড়ে না, বাংলা গান কেউ শোনে না। পলিটিক্সটা হচ্ছে এদের কাছে প্ল্যান বি ফর আর্নিং, এদের লাইফস্টাইলটাকে সাস্টেন করার জন্য। এবার শোবিজের থেকে বেশি আনসার্টেন জিনিস পৃথিবীতে আর কিছু হয় না। আপনার 4টে সিনেমা ফ্লপ, আপনি গেলেন।
তো এই জন্য দেখবেন যারা পলিটিক্সে আসছে তারা হয় বেশিরভাগই they are kind of past of their prime, যদিও প্রাইমেও ঢুকেছেন অনেকে আছে, আর তা না হলে তারা বহু আগে ইররেলিভেন্ট হয়ে গেছেন, তাদের একটা ফেস ভ্যালু আছে, তো তারাই পলিটিক্সে আসেন। এবার আপনারা বলতেই পারেন তো যারা পলিটিক্স করছে তারা ঠিক আছে, যারা অনেক মানুষ তো পলিটিক্স করে না, তো তাদের ক্ষেত্রে কি এক্স্যাক্টলি এইখানেই আসছে হচ্ছে আমার ব্যাপারটা, সেটা হচ্ছে আপনি কি ফ্রেমওয়ার্কে আছেন। ধরুন আপনি একটা সিস্টেমে আছেন যেখানে বেশিরভাগ মানুষ একটা পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করে এবং সেই পলিটিক্যাল পার্টির একটা স্পেসিফিক এজেন্ডা আছে, একটা স্পেসিফিক ওয়ার্ল্ড ভিউ আছে, তাদের একটা আইডিওলজি আছে। আপনি তার বাইরে কিন্তু যেতে পারবেন না, আপনাকে কিন্তু এদের গেমটাই খেলতে হবে। সে আপনি হয়তো আপনি যদি অ্যাক্টিভলি পার্টিসিপেট নাও করেন, আপনি ধরুন মিছিলে গেলেন না, আপনি ভোটে দাঁড়ালেন না, আপনি ডিম ভাত খেতে গেলেন না, হলো সবকিছু, কিন্তু তাহলেও আপনাকে কিন্তু ওই ফ্রেমওয়ার্কেই থাকতে হবে এবং ওদের যে রাজনৈতিক যে মানে যে জিনিসটা এরা বেঁধে দিয়েছে, যে বাউন্ডারিটা, তার মধ্যেই থাকতে হবে। আপনাদেরকে ওদের গেমটাই খেলতে হবে। যদি আপনি ওদের গেমটা না খেলেন তাহলে হবে হচ্ছে অনিক দত্তের মতো কেস। অনিক দত্তের তো সিনেমা দেখেন, সিনেমা বেরোনোর আগে ব্যান করে দেওয়া হয়, লোকজন ভাঙতে চলে যায়, একটা স্পেসিফিক পলিটিক্যাল পার্টির লোকে ভাঙতে চলে যায়, তারপরে সিনেমা রিলিজ হয় না, নন্দনে হল পায় না। সত্যজিৎ রায়কে নিয়ে যে সিনেমা, সত্যজিৎ রায় বলা যায় নন্দন দাঁড়িয়ে থেকে বানিয়েছিলেন, তার সিনেমা নন্দনেই রিলিজ করতে পারে না। তো অনিক দত্তের মতো অবস্থা হবে আপনারা যদি এই গেমটা না খেলেন। তো এদেরও আউটরেজ করার যে প্যারামিটারটা, সেটা এই ফ্রেমওয়ার্কের মধ্যেই, এই যে রুলিং পার্টির ফ্রেমওয়ার্ক, এটার মধ্যেই, তা না হলে এরা কাজ পাবে না বেসিক্যালি। আপনাদেরকে বুঝতে হবে এদেরও ডেসপারেশন আছে, নাহলে ওই যেটা বললাম অনিক দত্তের মতো কথা হবে। আপনি যদি প্রশ্ন করা শুরু করেন, আপনি যদি এদের বাঁধা দেওয়া বাউন্ডারির বাইরে যান, তাহলে কিন্তু আপনার কাজ আপনারা পাবেন না। সেকেন্ড আমি আসবো, সেটা হচ্ছে পাওয়ার ডাইনামিক্সে। এই জিনিসটা সব থেকে ইন্টারেস্টিং অ্যাকচুয়ালি। আপনার মানে আমি দেখবেন অনেক বাংলা সেলিব্রিটিরা আছে, গাজায় কি হচ্ছে সেই নিয়ে বিশাল কৌতূহল, মানে গাজায় মানে রোজ পোস্ট করছে টুইটারে, ইয়েতে ওইতে। আমি মানে দেখে হাসবো না কাঁদবো কিছু, মানে এদের আপনি বলতেই পারেন এদের তো গাজা ছেড়ে দিন, গাজিয়াবাদেও কেউ চেনে না, ওয়েস্ট বেঙ্গলেরই লোকে পাত্তা দেয় না এদেরকে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে তো কেউ চেনেও না। এখানেই আসছে হচ্ছে পাওয়ার ডাইনামিক্স এর কেস। আপনি গাজাকে ইসরায়েলকে চারটে গালাগাল দিয়ে দিলেন, আইডিএফ তো আপনার বাড়ির সামনে চলে আসবে না, তাই না? এক্স্যাক্টলি এটাই। কিন্তু আপনি যদি সন্দেশখালি নিয়ে কথা বলেন, তাহলে পলিটিক্যাল পার্টি আপনার বাড়ির সামনে চলে আসবে, আপনার বাড়িটা ভেঙে চুরে দিতে পারে, আপনি পরের দিন থেকে কাজ পাবেন না। এইখানেই পাওয়ার ডাইনামিক্সের ব্যাপার, কে কোথায় বেশি পাওয়ারফুল। এবং এখানেই এদের যে মেন যে আউটরেজের যে গল্পটা এখান থেকেই আসে, যে এরা দেখবেন স্পেসিফিক্যালি একটাই রাজনৈতিক পার্টি বা একটাই রাজনৈতিক মতাদর্শকে টার্গেট করে।
যেটা আমাদের একটা সেন্ট্রালের পার্টি আছে এবং তাদের একটা স্পেসিফিক আইডিওলজি আছে এবং তাদের সেটা টার্গেট ওটাই থাকে। এখানেও কিন্তু পুরো পাওয়ার ডাইনামিক্সেরই গেম, ঠিক ওই ইসরায়েল প্যালেস্তাইন আর সন্দেশখালীর মতো। ওটা দূর থেকে আইডিএফ বাড়িতে আসবে না, কিন্তু এখানে লোকাল লিডার বাড়িতে চলে আসতে পারে। এখানেও কিন্তু তাই, যে পলিটিক্যাল পার্টিটাকে নিয়ে এরা ক্রিটিসাইজ করে সেন্টারের পার্টি, সেটা স্টেটে খুব একটা স্ট্রং না, এবং কয়েক বছর আগে তো ছিলই না, রিসেন্ট যদি কিছুটা একটা হয়েছে, খুব একটা স্ট্রং না। আজকে যদি সেন্টারের পার্টিটা আরো আরো স্ট্রং হয় বা ক্ষমতায় চলে আসে, এদের দেখবেন পুরো ন্যারেটিভই বদলে গেছে। তখন কি হবে? তখন এদের এগেনস্টে আওয়াজ তোলার ভয়েস তো থাকবে না। এখন সফট টার্গেট, আপনি ওয়েস্ট বেঙ্গলে বসে একটা সেন্টারের পার্টি যার ওয়েস্ট বেঙ্গলে মানে প্রেজেন্স খুব স্ট্রং না, তাকে ক্রিটিসাইজ করা, সে একটা সফট টার্গেট। আপনি সাউথ কলকাতায় বসে ইসরায়েলকে টার্গেট করলেন, চারটে গালাগালি দিলেন, সফট টার্গেট। কিন্তু আপনি যদি আপনার পাড়ার যে আপনার লোকালিটির যে কাউন্সিলর, সেই যে কুকীর্তি করে বেড়াচ্ছে, তাকে তার এগেনস্ট যদি ইয়ে করতে যান, তার এগেনস্টে যদি ভয়েস তুলতে যান, তাহলে সে ছেলে পুলে নিয়ে আপনার বাড়িতে চলে আসবে। এখানেই আপনাকে বুঝতে হবে যে রিজিওনাল পাওয়ার ডায়নামিক্সটা কোথায়। এগুলো কিন্তু কোনোটাই আপনারা যদি ভাবেন যে এগুলোর পেছনে বিশাল বড় কোনো আইডিওলজি আছে, কোনো চেতনা আছে, তা কিচ্ছু না। আমি অন্য কোথাও যাব না, আমি এই দেশেতেই থাকবো, এগুলোর পুরো লিরিক্সটাই পাল্টে যেত যদি পাওয়ার ডায়নামিক্সটা পাল্টাতো। ভালো করে বুঝবেন, এর পেছনে কিচ্ছু নেই পাওয়ার ডায়নামিক্স ছাড়া। কে কোথায় বেশি ক্ষমতাশালী আর তুমি কোথায় রেলিভেন্ট। সেকেন্ড কথা। আর থার্ড কথা যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের রিসেন্টলি এদের নিয়ে একটা মানে ডাবল স্ট্যান্ডার্ড এদের দেখা গেছে। বাংলা যে বুদ্ধিজীবী আছে, ডাবল স্ট্যান্ডার্ড প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা যায়, এটা লেটেস্ট। তো দেখুন, বাংলাদেশ হচ্ছে তেঁতুল হুজুরদের দেশ। তো আপনাকে যদি বাংলাদেশে কিছু করতে হয়, তাহলে আপনাকে তেঁতুল হুজুরীয় ন্যারেটিভই বানাতে হবে। বাংলাদেশে বাংলা আর্টিস্টদের একটা একসেপ্টেন্স আছে, সেটার অনেকগুলো কারণ আছে, যেটা ভারতবর্ষের অন্য কোথাও নেই। ওয়েস্ট বেঙ্গলের বাইরে ওয়েস্ট বেঙ্গলের এই আর্টিস্টদের কেউ পাত্তাই দেয় না। আপনি যে কোনো ওয়েস্ট বেঙ্গলের বাইরের যে কোনো আপনার অন্য স্টেটের বন্ধু বান্ধবদেরকে জিজ্ঞাসা করবেন, তারা বাংলা কালচারে তাদের রেফারেন্স হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়, নজরুল ইসলাম। তারা লাস্ট 50 বছরে কি হয়েছে তারা জানেও না, জানানোর মতো না, এবং they don't care. Bangla মানে বাংলা শিল্পর বাংলার বাইরে কোনো পাত্তাই পায় না। কিছুটা পাত্তা তারা বাংলাদেশ থেকে পায়, কারণ বাংলাদেশে পুরো 100% পপুলেশন বাঙালি, এবং তারা কি হচ্ছে, তাদের কালচার আমাদের মতো স্ট্রং না। এখানে আপনি সিনেমা বার করলে আপনি বলিউড থেকে SRK cinema আসবে, অক্ষয় কুমারের সিনেমা আসবে, সালমানের সিনেমা আসবে, সাউথ থেকে বিজয়ের সিনেমা আসবে, প্রভাসের সিনেমা আসবে, রজনীকান্তের সিনেমা আসবে, আপনি কম্পিট করার জায়গাই পাবেন না। গানের দিক দিয়েও তাই, আপনি বাংলা গান না শুনে লোকের অরিজিৎ সিং এর গান শুনবে, লোকে শ্রেয়া ঘোষালের গান শুনবে, তাই না?
বাংলাদেশে এই জিনিসটা নেই, বাংলাদেশে কালচারের যে ইয়েটা অনেকটা কম। তো এখানে বাংলাদেশের যে অ্যাকসেপ্টেন্স, তো সেখানে আমাদের বাংলা স্টারদের একটা আছে, এবং এটা দেখবেন আমাদের বাংলার স্টাররা যেহেতু এদের এখানে একটা অ্যাকসেপ্টেন্স আছে, একটা মার্কেট আছে, এবং এদের যদি সোশ্যাল মিডিয়াও আপনারা ফলো করেন, সেখান সোশ্যাল মিডিয়াতেও কিন্তু যারা বাংলার বড় স্টার আছে বেশিরভাগ স্টারেরই একটা বড় রকমের ড্রাইভ কিন্তু বাংলাদেশ থেকে আসে। আমাদের বাংলার একজন বড় স্টার, এখন হয়তো সব থেকে বড় স্টার, তো তিনি দেখলাম রিসেন্টলি ইয়ে দিয়েছেন আর কি, একটা বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশ খুবই শান্তিপ্রিয় দেশ এবং বা গিয়ে যাই হোক এরকম মানে খুব চ্যাট জিপিটি করা একটা খুব ডিপ্লোম্যাটিক গদগদ কথাবার্তা। তো তার কাজটা তাই যে তাকে বাংলাদেশে সিনেমা চালাতে হবে। এবার আপনি যদি কোনো জায়গায় সিনেমা চালাতে যান বা আপনার যদি কোনো জায়গায় কিছু মার্কেট সেল করতে হয়, তাহলেও কিন্তু আপনাকে ওই জায়গার বা ওই দেশের যে মেজরিটেরিয়ান যে ভিউ পয়েন্টটা, আপনাকে কিন্তু ওইখানে গিয়েই সুরসুরিটা দিতে হবে, আপনি কিন্তু তার এগেনস্টে যেতে পারবেন না। এবং এটাই হচ্ছে পুরো ঘাটাল মাস্টার প্ল্যান। ভালো করে বুঝবেন যে এটাই কিন্তু, যে আপনি যদি বাংলাদেশে আপনার মাল সেল করতে হয়, আপনাকে বাংলাদেশের মেজরিটেরিয়ান ওই তেঁতুল হুজুরীয় ন্যারেটিভই আপনাকে পুশ করতে হবে, আপনি তার বাইরে যেতে পারবেন না। আপনি যদি এখন ভয়েস ওঠাতে যান, যখন স্টুডেন্ট প্রোটেস্টে ভয়েস উঠেছিল, that was a majoritarian narrative. এখন তো মাইনরিটিদের উপরে অত্যাচার হচ্ছে, এখন যদি এরা ভয়েস তোলে তাহলে তো এই যে মেজরিটি মার্কেট যেটা আছে বাংলাদেশ, মানে ওয়েস্ট বেঙ্গলের একমাত্র বড় মার্কেট ওয়েস্ট বেঙ্গলের বাইরে, কারণ আবারও যেটা বললাম rest of India doesn't care, তো এদের তো রুজি রুটি বন্ধ হয়ে যাবে, এই জন্য চুপ। এর পেছনে আরো কিচ্ছু নেই। লোকে অনেকে প্রচন্ড পরিমাণে মরালের প্রশ্ন তোলে, নৈতিকতার প্রশ্ন তোলে, আইডিওলজির প্রশ্ন তোলে, বিশ্বাস করুন এগুলো একটাও কিচ্ছু না, এগুলো পুরোটাই বিজনেস অ্যান্ড ইকোনমিক্স, এবং কোথায় গেলে আপনার কি চলবে, আপনার পাওয়ার ডাইনামিক্স কি আছে। তো আমাদের বাংলার বুদ্ধিজীবী সমাজ এরকমই থাকবে, যেখানেই তারা দেখবে যে যেখানে কোথাও সফট টার্গেট আছে, এটা রিটালিয়েট করার জায়গা নেই, তারা ভয়েস তুলবে। যেখানে দেখবে যে তাদের মেজরিটেরিয়ান একটা কিছু, মানে কাউকে কোথাও গিয়ে সুরসুরি দিলে বা পায়ে বা চটি চাটলে বা কিছু একটা করলে সেখানে তারা ভয়েস ওঠাবে, যেখানে দেখবে ফায়দা নেই তারা তুলবে না। আপনারা কেন এক্সপেক্ট করেন, আপনারা কেন এক্সপেক্টটা কেন করেন বলুন? তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।